ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভা গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন দিয়েছে। হামাসকে পরাজিত করা, বাকি জিম্মিদের মুক্তি, গাজাকে নিরস্ত্রীকরণ ও ইসরায়েলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, এই পাঁচ শর্তের ভিত্তিতে পরিকল্পনাটি গৃহীত হয়। তবে এ পদক্ষেপকে আন্তর্জাতিক আইন বিরোধী ও মানবিক বিপর্যয় বাড়ানোর আশঙ্কাজনক হিসেবে বিবেচিত করেছে বিশ্বমহল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কো পরিকল্পনাটি অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়ে বলেন, এটি আন্তর্জাতিক আদালতের রায়ের পরিপন্থী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার একে মারাত্মক ভুল আখ্যা দিয়ে রক্তপাত বৃদ্ধির শঙ্কা ব্যক্ত করেছেন। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং গাজার মানবিক সংকট তীব্র হওয়ায় সতর্কতা দেন। চীন ও তুরস্ক গুরুতর উদ্বেগ জানিয়ে যুদ্ধবিরতি ও দ্বিরাষ্ট্র সমাধানের দাবি তোলে। ইসরায়েলের ভেতরেও বিরোধিতা দেখা দিয়েছে। বিরোধী দলীয় নেতা ইয়ার ল্যাপিড একে বিপর্যয়ের পথে যাত্রা বলে সতর্ক করেছেন। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির গাজার পূর্ণ দখলকে সৈন্যদের জন্য ফাঁদ বলে অভিহিত করেছেন। সাবেক কূটনীতিক অ্যালন লিয়ার আশঙ্কা প্রকাশ করেছেন, এ পদক্ষেপ ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে আরও বিচ্ছিন্ন করবে। হামাস পরিকল্পনাটিকে নতুন যুদ্ধাপরাধ আখ্যা দিয়ে ইসরায়েলকে বড় মাসুল দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও মিশর, জর্ডান, জার্মানি কঠোর সমালোচনা করেছেন। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ ম্যার্ৎস ইসরায়েলকে সামরিক সরঞ্জাম সরবরাহে বন্ধ ঘোষণা দেন। এদিকে স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গাজার সীমান্তে ইসরায়েল সেনা ও অস্ত্র জড়ো করছে, যা নতুন স্থল অভিযানের ইঙ্গিত দিচ্ছে। যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা এটিকে বড় সামরিক অভিযানের প্রস্তুতি হিসেবে আখ্যা দিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজায় পাঁচ বছরের কম বয়সী প্রায় বারো হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত একষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং পুরো গাজা খাদ্য সংকটে বিপর্যস্ত উদ্বাস্তু জনপদে পরিণত হয়েছে। এই পরিকল্পনার বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিক্রিয়া আরও তীব্র হচ্ছে এবং অনেক দেশই বলছে, গাজা দখলের বদলে স্থায়ী শান্তির একমাত্র সমাধান হল দ্বিরাষ্ট্র নীতি বাস্তবায়ন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।